দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি অরিজিনাল নদীর টেংরা মাছের পোনা। তো এক সময় বেশিরভাগ দেখা যায় নদী, নালা, খাল, বিলে বেশিরভাগ টেংরা মাছের পোনা পাওয়া যায়। তো আমাদের কাছেও আপনারা ছোট সাইজের অথবা বড় সাইজের পোনাগুলোও পাওয়া যাচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন আর সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে জেনে মাছ চাষ করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আপনারা কী ধরনের খাদ্য খাওয়াবেন পুকুরে ছেড়ে, তাই অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে পাউডার খাবার খাওয়াবেন এক সপ্তাহ পর্যাপ্ত পরিমাণ। এক সপ্তাহ পর থেকে এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি ফিড খাবার খাওয়াবেন বাসামান। তা বাসামান খাবারগুলি যদি খাওয়ান তো মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে, অল্প সময়ে যারা বিক্রি করতে পারবেন। তো যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেলে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তাই আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা Mymensingh ত্রিশাল।